আজকে যে রেসিপিটা দেখাবো, ওরে বাবা, এইটা একদম ফাঁকিবাজি কায়দায় কাণ্ড। না ড্যানিশ দুধ না গুঁড়ো দুধ, শুধু চিনি দিয়া মালাই বানাইছি। এখন ভাবতেছেন মিষ্টি হবে কেমনে? আরে ভাই, আমি আছি না। হাফ কেজি দুধ দিয়া ছানা করলাম, আরেক আরেক হাফ কেজি দুধ দিয়া বানাইলাম একটা ছলনা মালাই। ওই মালাইয়ের মধ্যে কিছুই নাই, শুধু চিনি আর আমার অদম্য ইচ্ছা শক্তি। ছানার মধ্যে দিলাম এক চামচ ময়দা, মন দিয়া মাখাইলাম, তারপর গড়ে ফেললাম ছোট ছোট মিষ্টি। <laughs> দেখতে এক একটা এমন যেন ছোট্ট ছোট্ট প্রেম চিঠি। ওই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে ফেলে দিলাম যেন ওরা গোসল করে আরও ফর্সা হয়। তারপর মাথায় এলো এক মহৎ ফাঁকিবাজির বুদ্ধি। এক চামচ ময়দা একটু ঘিয়ে ভেজে পানি দিয়ে গোলাইয়ে মালাইয়ে ঢেলে দিলাম। ব্যাস, ঘন মালাই প্যাকেজ। হ্যাঁ, আমি জানি ডান্স থাকলে মালাইটা নাচতো, কিন্তু কি করব বলেন, বাসায় ডান্স ছিল না, তাই আমি নিজেই ডিরেক্টর বানাইয়া ডান্স ছাড়াইয়া শুটিং শেষ করলাম। আসলে মিষ্টির স্বাদ শুধু উপকরণে না থাকে, মনোভাবে। ভালোবাসা, ফাঁকি আর ফ্রাইডে মুড, এই তিনটাই থাকলে ঘরে বানানো ফাঁকিবাজি মিষ্টিও হয় এক একবারে একেবারে রাজকীয়। খাইছি, মজা পাইছি, আপনারাও ট্রাই দেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে এক একটা মিষ্টি রকমের লাইক ও সাবস্ক্রাইব করুন আর ফলো দিয়ে পাশে থাকুন।